প্রয়াত হলেন পশ্চিম বর্ধমান জেলা তথা আসানসোলের সালানপুর ব্লকের বর্ষীয়ান কংগ্রেস নেতা রনেন বাগচি। রবিবার রাতে এই কংগ্রেস নেতার মৃত্যু হয় বলে পরিবার ও কংগ্রেস সূত্রে জানা গেছে। মৃত্যুকালে এই কংগ্রেস নেতার বয়স হয়েছিল ৭৩ বছর। তিনি স্ত্রী, দুই পুত্র, এক পুত্রবধূ, পরিবারের অন্য সদস্য, আত্মীয় পরিজনের সঙ্গে দলীয় স্তরে অগণিত সহকর্মীদের রেখে গেছেন। রূপনারায়ণপুরের আমডাঙ্গার বাসিন্দা রনেন বাগচি সালানপুর ব্লক স্তরে দীর্ঘকাল কংগ্রেস রাজনীতি করেছেন। মৃত্যুর দিন পর্যন্ত তিনি দলের জেলা সহসভাপতি পদে ছিলেন। সালানপুর ব্লকের ব্লক সভাপতি থেকে শুরু করে প্রদেশ কংগ্রেসের সদস্য ছিলেন। তিনি দীর্ঘ বাম আমলে সিপিএমের বিরুদ্ধে লড়াই আন্দোলনে সালানপুর অঞ্চলের পরিচিত মুখ ছিলেন। রবিবার বিকেলের পরে বর্ষীয়ান এই কংগ্রেস নেতা অসুস্থ হয়ে পড়েন। তাকে স্থানীয় পিঠায়কেয়ারি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছিল। কিন্তু অবস্থার অবনতি ঘটলে আসানসোলে নিয়ে যাওয়া হয়। কিন্তু আসানসোলে একটি বেসরকারি হাসপাতালে রবিবার রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই কংগ্রেস নেতা। একসময় সালানপুরে রূপনারায়ণপুর এলাকায় শ্যামল মজুমদার আর রনেন বাগচির জুটি রাজনৈতিক ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিল। বর্ষীয়ান এই নেতার মৃত্যুতে রাজনীতি ভুলে শ্রদ্ধা জানাতে আসেন স্থানীয় তৃণমূল নেতা, ব্লকের সহসভাপতি ভোলা সিং থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। ছিলেন আর এক বর্ষীয়ান কংগ্রেস নেতা এস.এম. জালান, কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী, প্রসেনজিৎ পুইতুন্ডি সহ কংগ্রেসের নেতা ও কর্মীরা। রূপনারায়ণপুর সহ সালানপুর ব্লকের মানুষজনদের তাকে শেষ শ্রদ্ধা জানাতে আসেন। বর্ষীয়ান কংগ্রেস নেতার মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে আসানসোলের সালানপুর ব্লকে। এদিন তার মৃতদেহ বাড়ি থেকে রূপনারায়ণপুরের ডাবর মোড়ে কংগ্রেস অফিসে নিয়ে আসা হয়। পরে সেখান থেকে দেহ সৎকারের জন্য নিয়ে যাওয়া হয় চিত্তরঞ্জন শ্মশানে। জানা গেছে, রনেন বাগচি ৩-৭ বছরের সালানপুর ব্লক সভাপতি, জেলা কংগ্রেসের সহ সভাপতি ও প্রদেশ কংগ্রেস সদস্য ছিলেন। ২০২১ সালে বিধানসভা নির্বাচনের বারাবনি কেন্দ্রের কংগ্রেস প্রার্থী হয়েছিলেন প্রয়াত এই কংগ্রেস নেতা।